কথা বলতে চাই। সাংবাদিকতা শুধু একটি পেশা নয়, একটি দায়িত্ব, একটি অঙ্গীকার। সত্যি প্রকাশের পথে আমাদের প্রতিনিয়ত নানা ঝুঁকি বাধার সম্মুখীন হতে হয়। এই প্রেক্ষাপটে সাংবাদিক নিরাপত্তা আইন আমাদের জন্য একটি আশার আলো। এই আইন যদি সঠিকভাবে বাস্তবায়ন হয়, তাহলে সাংবাদিকদের পেশাগত স্বাধীনতা, তথ্য সংগ্রহের অধিকার এবং ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত হবে। আমরা চাই এই আইন যেন সাংবাদিকদের কণ্ঠরোধ না করে, বরং তাদের সুরক্ষা দেয়। আমরা চাই যেন কোনো সাংবাদিক তথ্য প্রকাশের কারণে হয়রানির শিকার না হয়। জাতীয় সাংবাদিক সংস্থা আইনকে স্বাগত জানায়, তবে আমরা সরকারের কাছে আহ্বান জানাই এই আইন যেন গণমাধ্যমের স্বাধীনতা ও মত প্রকাশের অধিকারকে ক্ষুণ্ণ না করে। সাংবাদিকের নিরাপত্তা মানে গণতন্ত্রের নিরাপত্তা। তাই আসুন আমরা সবাই মিলে একটি নিরাপদ, স্বাধীন ও দায়িত্বশীল সাংবাদিকতার পরিবেশ গড়ে তুলি। তাই সবাইকে আমি আপনার জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মরহুম আলতাফ হোসেন সবসময় বলতেন, আমার তিনটা সন্তান। আমি প্রশ্ন করতাম তিনটা সন্তানকে, তখন বলছে আমার দুইটা সন্তান আর জাতীয় সাংবাদিক সংস্থাও আমার সন্তান। তাই আপনা আপনারা আমার সবাই আমার সন্তান। আপনাদের আমার বাসায় সবাই দাওয়াত রইল, সবাই আমার সাথে যোগাযোগ করবেন, আসবেন এবং সবাইকে যেন আমি একটু সহযোগিতা করতে পারি তার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং সবার দীর্ঘ কামনা করে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।